আজকে আমার বিউটিশিয়ান ক্লাস ছিল। বিউটিশিয়ান ক্লাসে হঠাৎ করেই একটা ফোন এলো যে একটা হঠাৎ ব্রাইড সাজাতে হবে, তো রিসেপশন লুক পার্টি মেকআপের মতন করতে হবে। তো চলো সেটারই একটা ছোট্ট ভিডিও বানাবো, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
আমার যখন ক্লায়েন্টদের সঙ্গে কথা হয় তখন প্রায় 4টে থেকে 4:30 বেজে গেছে অলরেডি। তো তারপরে রেডি হয়ে আস্তে আস্তে তাদের প্রায় 5টা বেজে গেছে। তারাও বেশি একটা দেরি করেনি, কথা হয়েছে আর সঙ্গে সঙ্গে চলে এসছে। যাই হোক, যখন আমার ব্রাইডরা আসে তখন তার গার্জেনরা একটাই কথা বলে যে এই অ্যামাউন্টের মধ্যে তো ব্রাইডকে রেডি করতে হবে। আর এই ছিল আমার আজকের ব্রাইড। আর আমি তাদের সঙ্গে একটুখানি কথা বলে নিচ্ছিলাম যে কেমন কী সাজাবো না সাজাবো। বললো যে আমি যে বাজেট ধরে দিয়েছি সেই বাজেটের মধ্যেই তুমি পার্টি মেকআপের মতনভাবে করে দাও।
হাই সুপর্ণা, তো আজকে আমার হঠাৎ ব্রাইড, তো তোমার আজকে কেমন লুক চাই বলো তোমার রিসেপশনে?
চাই চুলটা একটু স্কাল করা, আর হচ্ছে মুখটা একটু ব্রাইডাল পুরোটাই হবে। আর
মানে মেকআপটা ব্রাইডাল তো হচ্ছেই, তো তুমি চোখটা কেমন চাইছো?
হ্যাঁ হ্যাঁ, আর চোখটা একটু টানা টানা হবে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি তোমার ফাইনাল লুকটা কতটা দিতে পারি তোমায়।
এখানে বৌদি শাড়ি ড্রেপিং করার চেষ্টা করছে, আর এখানে দেখো তনু হেয়ারটাকে ক্রিম্পিং করে দিচ্ছে। আর আমি আমার ব্রাইডের একটা বিফোর ভিডিও নিলাম তোমাদের সাথেই শেয়ার করব বলে। আর আমার ব্রাইডের ডিম্যান্ড ছিল হেয়ারটাকে কার্লস করার, তো আমি ফার্স্টে আগে হেয়ার কমপ্লিট করে নিয়েছি। তো আমার যখন কোনো কাজের তাড়া থাকে আমি কিন্তু আগে হেয়ার কমপ্লিট করে নিই, তারপরে আমি কিন্তু ফেসটা ধরি। এখানে তখন আমার আর একজন আইব্রোর কাস্টমার চলে এসেছিলো, তো তনুকে বললাম তুই ফেসটাকে ক্লিন কর, আমি আইব্রোটা করে দিই। ও ফেসটাকে ক্লিন করে টোনিং টোনিং এই সমস্তগুলো করে দিচ্ছিলো আমাকে, আর আমি সেই মুহূর্তে তো আইব্রোটা করছিলাম। কারণ আমার যেহেতু ক্লায়েন্ট আগে থাকতে বলা হয়নি, বলে আসেনি বা বুকিং করেনি, যার কারণে আমি তো পার্লারটাকে তো বন্ধ রাখিনি, তাই না? এবার হঠাৎ কাস্টমার আসলে একটা আইব্রো করতে, তো তারা নিশ্চয়ই এতক্ষণ টাইম বসে থাকবে না। যাই হোক, ম্যানেজ করে আমি কাজগুলো করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যেহেতু সেদিনকে আমার খুব একটা বেশি জন স্টুডেন্ট আসেনি, যার কারণে আমার খুব একটা অসুবিধা হয়নি। তো দেখতেই পাচ্ছ আমার ব্রাইড বসে রয়েছে। এবার আইব্রো হয়ে যাওয়ার পরে আপার লিপস ফেসিয়াল ছিল, সেগুলো তনু করে দিল। আর তনু তখন আমাকে আর হেল্প করতে পারছিল না। আর তারপরে আমি আমার ব্রাইড রেডি করছিলাম। আর এখানে দেখো তনু ফেসিয়াল করছে, সেটারও একটা ছোট্ট ভিডিও তোমাদের শেয়ার করলাম। তো আমি মাঝে মাঝে একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আর যেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
আর এখানে দেখো পুরো ব্রাইডের লুকটা হয়ে গেছে, কিছু কিছু বাকি রয়েছিল সেগুলো কমপ্লিট করে এই হলো ফাইনাল লুক। তো
আচ্ছা সুবর্ণা, তোমার কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লাগছে।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
আমার খুব ভালো লাগছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
নিজেকে ভালো লাগছে তো?
হ্যাঁ।
ওকে, চলো। Thank you.
ক্লায়েন্টের তো খুব পছন্দ হয়েছিল এই লুকসটা, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে দেখো এই পুচকুটার রাউন্ড কাট করেছি, আর তার সঙ্গে কতগুলো ভুরু হয়েছিল সেগুলোর কিন্তু ভিডিও নেওয়া হয়নি। আর তারপরে এক দিদিভাইয়ের কান ফোটানো হয়েছিল, তো উপরের কানটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো, thank you, আজকের মতন এই পর্যন্তই।